গুড ইভিনিং সম্মানিত ভিউয়ার্স, আশা রাখছি আপনারা সকলেই খুব ভালো এবং সুস্থ আছেন। আপনারা আমার হয়তো লাস্ট ভিডিও দেখেছেন যে ইউটিউবের জার্নিটা আমি শেষ করে দিলাম, কিন্তু এখানে বলবো হয়তো শেষটাই করেছিলাম, কিন্তু সামান্য কয়েকজন হয়তো শুভাকাঙ্ক্ষী আমার আছেন বা রেগুলার ভিউয়ার্স আছেন, যাদের মনের কোণে হয়তো সামান্যটুকু হলেও একটু জায়গা হয়তো আমি করেছি, সেটা নেহাতি খুব কম, নেহাতি নগণ্য। সেই দু চারজন আর কি বন্ধু বা ছোট বোন, আমার ছোট বোনের মতো আমি দেখি, তাদের ভালোবাসার কাছে হয়তো আমি হেরে গেলাম। আমার লাস্ট ভিডিওটি দেখার পরে ক্রমাগত তারা আমাকে কমেন্ট করে গেছে। আমি এখানে সবার কমেন্ট পড়লে হয়তো ভিডিওটি আরও অনেক বড় হয়ে যাবে, যার জন্য আমি কমেন্টগুলো পড়ছি না। আপনারা অনেকেই হয়তো এটা লক্ষ্য করবেন, আমার শেষ ভিডিওর কমেন্টগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। সামান্য কয়েকজনই হয়তো কমেন্ট করেছেন, কিন্তু তাদের মানে যে মতামতটা আর কি ওনারা দিয়েছেন সেখান থেকেই আর কি পরিষ্কার বোঝা যায় আর কি। তো কিছু বন্ধু আছে, তাদের কমেন্ট পেয়ে আমি সত্যি সত্যি আবেগ আপ্লুত হয়ে গেছি, ভীষণ খারাপ লেগেছে। কিছু বন্ধু বলেছে, তোমার ভিডিও আমি নিয়মিত দেখি, আমার ভীষণ ভীষণ ভালো লাগে, তোমার ভিডিও দেখে আমি প্রভাবিত হয়ে কিন্তু আমিও গাছের নেশা আমায় পেয়ে বসেছে এবং আমি রীতিমতো গাছ নিয়ে এসে বাগান করছি, অথচ তুমি চলে যাচ্ছ কেন, এটা অমন করছো বন্ধু, প্লিজ তুমি চলে যেও না, তুমি ভিডিও দেওয়া বন্ধ করো না, আমি তোমার অপেক্ষায় থাকবো, তোমার ভিডিওর অপেক্ষায় থাকবো। অনেক রিকোয়েস্ট করেছে আমাকে আবারও ভিডিও দিতে। তো তার ভিডিও মানে কমেন্টটা পেয়ে আবার কোথাও যেন খুব খারাপ লাগলো যে হয়তো আমার ভিডিও দেখে সে ইন্সপায়ার হয়ে সে গাছ করছে, গাছ নিয়ে আসছে, বাগান করছে, অথচ আমি সরে গেলাম। আমি ভিডিওতে আপনাদের অনেকবারই বলেছি যে আমি যেটুকু আমার জ্ঞান আছে, যেটুকু আমি জানি আর কি, সেটুকুই আপনাদের সামনে কিন্তু আমি তুলে ধরি, শেয়ার করি। তো সেখান থেকে নিজেকে সরিয়ে নিতে, পালাতে, এটা সত্যি সত্যি খুব খারাপ লাগছিল।
কারণ আমি আমার অনেক ভিডিওতেই বলেছি যে আমার একটা দায়বদ্ধতা আছে, আমি যেটা আপনাদের সামনে শেয়ার করছি সেটা আপনাদের ক্লিয়ার করে দেব, সেটা যাই হোক না কেন, যতটুকুই হোক না কেন, আমি একটা আপডেট ভিডিও আপনাদের কিন্তু দিতে থাকি। আমি লাস্ট আপনাদের আলু চাষ সম্বন্ধে একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে আমি আলুটা বসিয়েছিলাম। অনেক বন্ধু আমাকে কমেন্ট করে বলেছিল এরপরে কিন্তু গাছটা কেমন হচ্ছে দেখাবে। আমি বলেছিলাম নিশ্চয়ই শেয়ার করব, কিন্তু গাছটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে, আমি শেয়ার করতে পারছি না। কোথাও যেন একটা খারাপ লাগা কাজ করছিল আমার। এবং নাম না করলেই নয়, মেমাজ ওয়ার্ল্ড ব্যক্তিগতভাবে আমাকে 12খানা কমেন্ট করেছে। সে তার একটা এত বড় কমেন্ট করেছে ব্যক্তিগতভাবে, এবং আমি যখন রিপ্লাইটা দিলাম আমাকে বলল, দিদিভাই আমি এবার কিন্তু কমেন্টটা কিন্তু ডিলিট করে দিচ্ছি। আমি বললাম ওকে, হ্যাঁ তুমি ডিলিট করে দাও। সে বারবার বলল, ছোটো বোনের আবদারটা তুমি রাখবে। তা আমিও কথা দিলাম, ঠিক আছে চেষ্টা করব। আমি আমার বিভিন্ন বন্ধুদের আমি বলেছি, কয়েকজন বন্ধুদের, তাদের বারবার রিকোয়েস্ট আমাকে করছিল কমেন্টের মাধ্যমে, আমি কিন্তু তাদের একটাই কথা বলেছিলাম যে চেষ্টা করব। তা আমি ভেবে দেখলাম, দেখুন আমার ইউটিউবটা ইনকাম সোর্স নয় বা সোর্স অফ ইনকামের জায়গাটা নয়, আমার এটা ভালো লাগার জায়গা, ভালোবাসার জায়গা। তবে এটুকু বলতে পারি, প্রায় 2 বছর হতে চলল, আমার অনেক পরিশ্রম আছে। সেখান থেকে মনে হচ্ছিল আমার একটু কষ্ট হচ্ছিল, সত্যি কথা বলতে গিয়ে আপনাদের সামনে আমি ক্লিয়ারলি বলছি, কোথাও যেন গিয়ে আমার কষ্ট হচ্ছিল যে 2 বছরের এতগুলো ভিডিও আমি রেগুলার দিয়ে গেছি, আমার তো একটা পরিশ্রম হয়েছে, সংসার সামলিয়ে সমস্ত কিছু ম্যানেজ করে তারপর এই যে নিয়মিত ভিডিও করা, সেটা সম্পূর্ণ এডিট করা, পাবলিশ করা, সম্পূর্ণ একা দায়িত্ব নিয়ে সবটা করেছি। তো এটা মনে হচ্ছিল কোথাও যেন পণ্ডশ্রম হলো, ভীষণই খারাপ লাগছিল। কিন্তু তারপরে আপনাদের যখন কমেন্ট পেলাম তখন একটা ডিসিশান নিলাম। কিন্তু একটা কথা দেখুন, যেটা আমরা সচেতন বাবা মা আমাদের ছেলে মেয়েদের খুব ছোট্টবেলা থেকে একটা কথা শেখাই, কিন্তু ইউটিউবেও আমরা বড়রা সে সঙ্গে অনেক ছোটরাও কিন্তু ইউটিউবিংটা করে। তো সচেতন বাবা মা আমরা যারা আছি, তাদের ছেলে মেয়েদের ছোট্টবেলায় আমরা শেখাই যে তোমাকে বড় হয়ে ডাক্তার, ইঞ্জিনিয়ার কিংবা সায়েন্টিস্ট হতেই হবে।
তুমি এভাবে পড়াশুনো করো, তোমাকে এটা হতেই হবে। আমরা অনবরত তাদেরকে কিন্তু বারবার বলতে থাকি, বলতে থাকি এই কারণেই যে তাদের যাতে একটা মাইন্ডসেট হয়, তাদের একটা গোল তৈরি হয়। সেই গোলে পৌঁছতে গেলে তাদেরকে একটা টার্গেট বেঁধে দেওয়া হয় যে আমাকে এটা অ্যাচিভ করতেই হবে। তো আমি করে গেছি, আমার ব্যক্তিগত এটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, এটা আপনারা অনেকেই কিন্তু উপকৃত হবেন যদি আপনারা এই ভিডিওটি দেখেন, আশা রাখছি। তো আমরা ছেলে মেয়েদের কিন্তু সেটা কিন্তু বারবার বলতে থেকেছি, কারণ একবার বললে এগুলো হয় না। খুব ছোটোবেলা থেকে বারবার কখনো কিন্তু ভাববেন না প্রেশার ক্রিয়েট করেছি। আমার একমাত্র ছেলে মেয়ে, তাদের কিন্তু কখনো প্রেশার ক্রিয়েট করিনি, পাশে থেকেছি, সাপোর্ট করেছি। তোমাকে ক্লাসে ফার্স্ট হতেই হবে এরকম কথা কিন্তু কখনো বলিনি। তাদের বলেছি মোটামুটি একটা রেজাল্ট করলেই হবে, কিন্তু তোমার লক্ষ্য থাকবে ক্লাসে ফার্স্ট হওয়া নয়, তোমার লক্ষ্য থাকবে তোমার গোলটা অ্যাচিভ করতে হবে। যে কারণে খুব সম্ভবত আমি একটা ইংরেজি বই পড়েছিলাম, the magic of thinking big, এবং অথার ছিল মেবি আমার এই মুহূর্তে মনে পড়ছে না, ডেল কার্নেগি সম্ভবত। আপনারা কেউ জেনে থাকলে কমেন্ট করে বলবেন, এই মুহূর্তে আমার ঠিক অথারের নামটা মনে আসছে না, তবে ইংলিশ বইটা ম্যাজিক অফ থিঙ্কিং বিগস। বিভিন্ন ধরনের ম্যাগাজিন পড়তাম, বই পড়ার নেশা ভীষণ ছিল। সারাদিন কাজের শেষে ভীষণ পরিশ্রম করার পর কিছুক্ষণ কম্পিউটার রুমে গিয়ে ছোট্টখাট্ট একটা লাইব্রেরি ছিল বা আছে এখনও, সেখানে ম্যাগাজিন, রান্নার বই, অলিভার টুইস্ট, শার্লক হোমস, শরৎ চট্টোপাধ্যায়ের, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের, কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর, বিভিন্ন রকম বই, এমনকি আমার রান্নাবান্নার বই, বিভিন্ন ধরনের আমার বিনোদনমূলক যে ম্যাগাজিনগুলো হয় সেগুলো আমি কিন্তু পড়তাম। মানে রাত্রিতে আধ ঘন্টা এক ঘন্টা বই না পড়লে কিন্তু আমার কিছুতেই ঘুম আসতো না, আমি যতই পরিশ্রম সারাদিনে করি না কেন। তো সেখান থেকে একটা কথা বলি আপনাদের, আমরা যে ছেলে মেয়েদের যে কথাটা বলতে থাকি সেখান থেকে পেয়েছিলাম 3 V's, VS, 3 V's। 3 V's বলতে গেলে ফার্স্ট আমরা যেটা দেখাই বা বলি ভিজুয়ালাইজ। ভিজুয়ালাইজ মিন্স আমাদের একটা জিনিস আমাদের দেখতে হবে, ভার্বালাইজ। নেক্সট, ভার্বালাইজ বলতে গেলে সেইটা আমাদের বারবার বলতে থাকতে হবে যে আমরা ছেলেমেয়েদের যে বলছি তোমাকে ডাক্তার হতে হবে, সায়েন্টিস্ট হতে হবে বা ইঞ্জিনিয়ার হতে হবে, প্রথমে একটা টার্গেট আমরা বেঁধে দিচ্ছি, তাকে দেখাচ্ছি, স্বপ্নটা দেখাচ্ছি, তাদের একটা ড্রিমটা তৈরি করে দিচ্ছি, তাদেরকে বারবার দেখতে বলছি ফার্স্ট। সেকেন্ড হচ্ছে ভার্বালাইজ, তাদেরকে বারবার বলতে হবে। এবং লাস্ট যেটা 3 নাম্বার, সেটা হচ্ছে ভাইটালাইজ। ভাইটালাইজ মিন্স আমাকে এটা পেতেই হবে, এনিহাউ আমাকে এটা পেতেই হবে। তো আমরা এইভাবে কিন্তু ছেলে মেয়েদের মোটিভেট করে এসেছি। আজকে আমার মেয়ে একজন ডক্টর, মেডিকেল অফিসার, সে তার ইচ্ছে পূরণ করেছে, কিন্তু তাকে নিয়ে তার নানুর একটা ইচ্ছে ছিল সে আইএএস হবে। আমার মেয়ে যখন ক্লাস 8-এ পড়ে তখন ও একটা বড় করে নিজে হাতে লিখেছিল IAS, তার পড়ার টেবিলে কিন্তু রাখা থাকতো এবং সে সব সময় তার চোখের সামনে কিন্তু দেখতে পেত। পড়ার টেবিলে আছে, তার মানে সব সময় ও চোখের সামনে দেখতে পেত এবং একটা টার্গেট তার মনে মনে তৈরি হয়েছিল যে আমাকে আইএএস হতেই হবে। যেহেতু তার নানুর ভীষণ পছন্দ ছিল বা ইচ্ছে ছিল সে বড় হয়ে আইএএস হবে এবং সে কোয়ালিটিও ছিল আমার মেয়ের হবার। তারপরে যাই হোক, নিট পরীক্ষা দিয়ে কোয়ালিফাই করে আজ সে একজন মেডিকেল অফিসার। তো এইভাবে দেখুন, ইউটিউবের ক্ষেত্রে বলি, আমাদের যদি একটা লক্ষ্য না থাকে, আমাদের একটা যদি গোল না থাকে, আমরা যদি মাইন্ডটা সেট না করতে পারি, তাহলে কিন্তু না এগোতে পারবো না। আমার কথাই দেখুন, আগে একটা গোল ছিল, সেটা অ্যাচিভ করার মনে মনে ভীষণই ইচ্ছে ছিল, কিন্তু ইদানিং যেটা হয়েছে গোল নেই, টার্গেটটাও নেই, অ্যাচিভ করার আর ব্যাপারটাও নেই। আমি আমার ভালো লাগা থেকে, ভালোবাসা থেকে এবং সামান্য কয়েকজন বন্ধু এবং বোন, তাদের রিকোয়েস্টে কিন্তু আবারও ফিরে এলাম। আমি তাদের কাছে হেরে গেলাম, আমি নত স্বীকার করলাম তাদের ভালোবাসার কাছে। কি বলবো বলুন, কিচ্ছু বলার নেই। তবে যদি এইটা জনগণের হাতে না থাকতো, যদি সম্পূর্ণটাই আমার নিজের ব্যাপার হতো, একবার লড়ে দেখতাম।
যেহেতু ইউটিউবিংটা আমি একটা ভিডিও দিচ্ছি, সেটা চলে যাচ্ছে জনগণের হাতে। এখানে কোনো ভালো ভিডিও খারাপ ভিডিও কোনো ম্যাটার করে না। আমার ভিডিও ভালো ভিউজ হচ্ছে না, ভাইরাল হচ্ছে না, তার মানে এই নয় যে আমার ভিডিও ভালো হচ্ছে না, টপিক ভালো না। আমরা অনেক সময় দেখি কোয়ালিটি সম্পন্ন ভিডিও না, খুব একটা ভালো লাগে না, অথচ দেখতে হয় দেখি, কিন্তু সেখানে কিন্তু ভালো ভিউজ হচ্ছে। সামান্য একটা ভিডিওতেও কিন্তু ভালো ভিউজ হচ্ছে। তার মানে কি এটা বোঝায় সেই ভিডিওটি খুব কোয়ালিটি সম্পন্ন? আমার মনে হয় না। তবে অন্য বন্ধুদের শুভেচ্ছা, শুভকামনা, ভালোবাসা প্রতিনিয়ত থাকবে। আমি এখন আমার যে নির্দিষ্ট সময়ে আমি ভিডিও করব, ভিডিও দেব, সেরকমটা হয়তো নাও হতে পারে। যেটা হয়তো আগে ছিল সেটা এখন আর না থাকারই কথা। জাস্ট বললাম যে তাদের ভালোবাসার কাছে আমি নত স্বীকার করেছি, তাদের ভালোবাসায় আমি আবেগ আপ্লুত হয়ে আমি ভিডিওটা দিচ্ছি। আমার কোথাও যেন একটা দায়বদ্ধতা থেকে গেছে। কোথাও আমি বলেছি, আমি দেখুন আমার লেবু গাছ নিয়ে আমি আগাম পরিচর্যার কথা বলেছি, কিন্তু আমি যদি এই মুহূর্তে এই যে জানুয়ারি মাসে আমি যদি না দেখাতে পারি যে আমার নতুন পাতা হয়েছে, ফুল এসেছে, তাহলে এটা মনে হয় ঠিক হলো না। আমি চেষ্টা করব আপনাদের সামনে লেবু গাছেরও একটা ভিডিও নিয়ে আসতে, যে আমার গাছগুলোর যে আগাম আমি যে পরিচর্যা করেছি তার রেজাল্ট এখন কি হয়েছে।